জয়েন্ট হয়ে যাও। সকলকে জানাই শুভ সকাল। তো আজকে সানডে, তো ভাবলাম চলো আজকে সকাল সকাল তোমাদের সাথে লাইভে গল্প করি। তো দেখো আমি সকাল সকালই আজকে লাইভে চলে এসেছি। তো আশা করছি তোমরা সকলেই আজকে ঝটপট করে লাইভটায় জয়েন্ট হয়ে যাও। সকলকে জানাচ্ছি গুড মর্নিং। তো তোমরা সকলেই ঝটপট করে আমার লাইভটায় জয়েন্ট করো। যে যেখান থেকে দেখছো সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। সকাল সকাল দেখো রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে রান্না হচ্ছে আর আমি এখানে কি বসে আর ফাঁকে ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা সবাই ঝটপট করে একটু লাইভে জয়েন্ট করো, যে যেখান থেকে দেখছো সবাই একটু ঝটপট করে জয়েন্ট হও। সবাই একটু লাইভটায় জয়েন্ট করো, যে যেখান থেকে দেখছো সবাই একটু জয়েন্ট হও, ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও যে যেখান থেকে দেখছো। সবাই লাইভটা একটু জয়েন্ট করো। শুভ সকাল সকলকে জানাচ্ছি, সবাই একটু লাইভটায় জয়েন্ট হও। যে যেখান থেকে দেখছো সবাইকে বলছি একটু লাইভটা জয়েন্ট করো। সবাই একটু।